ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভাই নূর আহমদ জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুপাতে দেশ চালানো যদি ওয়াজিব হয় তাহলে আমাদের দেশে কেন সেটা চালানো হয় না? সম্মানিত ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। সম্মানিত সকল দিন শিক্ষার্থী ভাইরা, দেশ মানুষের জীবনের একটি বড় ক্ষেত্র। তো মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট যত ক্ষেত্র আছে, স্থান আছে, অবস্থা আছে, সব জায়গাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুপাতে সেটা পরিচালনা করা প্রত্যেক ব্যক্তির এবং ওই ক্ষেত্রের দায়িত্ব এবং কর্তৃত্বশালী ব্যক্তিদের প্রতি ফরজ। যেমন মানুষের ক্ষেত্রের মধ্যে তার ব্যক্তি জীবন থেকে শুরু হয়, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। প্রত্যেকটা জীবনে মানুষের কল্যাণের জন্যে, মানুষের ইহকালীন শান্তি, নিরাপত্তা, সুখ, সমৃদ্ধি এবং এই সংক্ষিপ্ত জীবনের পরে অফুরন্ত স্থায়ী জীবনের নাজাত এবং মুক্তির সম্বলিত কিয়ামত পর্যন্ত সব জামানার সব মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট সকল বিষয়ের সমাধান সম্বলিত মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন। প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের জীবন বৃত্তান্ত বর্ণনা করে। এখন এটাকে প্রতিপালন ঘটানো, এটাকে বাস্তবায়ন ঘটানো প্রত্যেক ক্ষেত্রে দায়িত্বশীলদের প্রতি ওয়াজিব বা ফরজ। তাই রাষ্ট্র জীবনে যেনারা রয়েছেন তাদের প্রতি যেমন দায়িত্ব রয়েছে রাষ্ট্রকে আল্লাহর বিধান অনুপাতে পরিচালনা করা, যদি সেটা না করে সেজন্য তারা দায়ী হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা জবাবদিহি হবেন। যদি সেটা সামাজিক ক্ষেত্রে না পালন করা হয় তাহলে সমাজের যারা প্রতিনিধি রয়েছেন তারা এক্ষেত্রে আল্লাহর কাছে জবাবদিহি হবেন। পরিবারে যদি ইসলামী নীতিমালার উপরে ইসলামী তারবিয়া ইসলামী জীবনধারার উপরে যদি পরিবারটাকে পরিচালনা না করা হয়, স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, ভাই বোন সকলকে, এক্ষেত্রে পরিবারের দায়িত্বশীলকে জিজ্ঞাসিত হতে হবে। তেমনিভাবে মানুষের ব্যক্তিগত জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে দায় দায়িত্ব দিয়েছেন, সেক্ষেত্রে যদি সে ত্রুটি করে পালনের ক্ষেত্রে, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৃত হবে, জিজ্ঞাসিত হবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। ব্যক্তি তার নিজের জন্য দায়িত্বশীল, পরিবারের প্রধান পরিবারের দায়িত্বশীল, সমাজের প্রধানগণ সমাজের দায়িত্বশীল, তেমনিভাবে রাষ্ট্রীয় প্রধান রাষ্ট্রের দায়িত্বশীল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেককে তার আপন আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তাই আমরা যদি ছোট থেকে শুরু করি, ব্যক্তি জীবন থেকে যদি ইসলামের প্রকৃতি বাস্তবায়ন শুরু করি, ইসলামের প্রত্যেকটা দিক নির্দেশনা, নীতিমালা, জীবন বিধান যদি ব্যক্তি জীবনের সাথে সংশ্লিষ্ট সকল বিষয় যদি আমরা বাস্তবায়নের ক্ষেত্রে, প্রতিফলনের ক্ষেত্রে আগ্রহী হই, তাহলে ব্যক্তি দিয়েই পরিবার গঠন হয়, পরিবারের সকলে যদি সেটা বাস্তবায়ন করে, পরিবার দিয়েই সমাজ গঠন হয় এবং সমাজ দিয়ে রাষ্ট্র গঠন হয়। এইভাবে যদি আমরা নিচের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় বিধিবিধানকে বাস্তবায়ন এবং প্রতিফলন আমরা করতে পারি, ঘটাতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুন্দর সমাজ, সুন্দর পরিবার, সুন্দর সমাজ এবং সুন্দর রাষ্ট্র বা ইসলামের রাষ্ট্র আমরা আল্লাহর কাছে কামনা করতে পারি এবং আশা করতে পারি। আল্লাহ আমাদের সকলকে এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারায় আমাদের পুরো জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুপাতে পরিচালনা করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।